লাউ কানাতিদ দুনিয়া তাজিনু ইনদাল্লাহি জানাহা বাউদা। আরেক বর্ণনায় লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা ফিহা কাফিরা। দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে মাছির ডানা পরিমাণ হইতো, আল্লাহ কোনো কাফেরকে এক ঢোক পানি পান করাতেন না। পুরা দুনিয়ার মূল্য আল্লাহর কাছে একটা মাছির ডানা পরিমাণও যদি হতো, আল্লাহ একজন কাফেরকে পানি পান করাতেন না। তাহলে এখান থেকে বোঝা যায় যে মশার ডানা, এই মশার ডানা এটা তো এটার চেয়ে আরো তুচ্ছ, আরো নিম্ন। এই জাতীয় দৃষ্টান্ত হাদিসে পাইলাম, আর কোরআনে পাইলাম যে মশার দৃষ্টান্ত আল্লাহ লজ্জা পায় না। এই আয়াত আল্লাহ কেন নাজিল করলেন? মক্কার মুনাফিকদের দৃষ্টান্ত যখন আল্লাহ কোরআনে আলোচনা করলেন, ফাকালাল মুনাফিকুনা, মুনাফিকরা বলতে লাগলো, মা বালুল আনকাবুতি ওয়াজ যুবাব ইউসকারান। আল্লাহ মাকড়সার কথা, মাছির কথাও কোরআনে কয় আল্লাহ, আর কি কিছু পায় না আল্লাহ? নাউজুবিল্লাহ। মুনাফিকরা বলতে লাগলো যে মশার কথা কোরআনে বলা লাগে, মাছির কথা কোরআনে বলা লাগে। ফানজালাল্লাহু হাযিহিল আয়া, আল্লাহ এই আয়াত নাজিল করে দিলেন। ছোট হোক বড় হোক সামান্য হোক, সত্য কথা বলতে আমার আল্লাহ কখনো লজ্জা পায় না। মশা ছোট, হাতি বড়, তাহলে বড় হোক ছোট হোক বিষয়টা যদি সত্য হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট বড় কম বেশি হোক, সত্য বলতে আল্লাহ কখনো লজ্জা পান না। এই জন্য মশার দৃষ্টান্ত দিতে আল্লাহ লজ্জাবোধ করেন না, মাছির দৃষ্টান্ত দিতে আল্লাহ লজ্জাবোধ করেন না, সামান্যতম দৃষ্টান্ত দিতে আল্লাহ লজ্জাবোধ করেন না। এইগুলো একটা কথা। এখন কথা হলো আমরা ইমানদাররা এটা যাই না আমাদের লাভ হইল কি? এই যে আল্লাহ মশার দৃষ্টান্ত দিতে লজ্জা পায় না, আমরা যে ইমানদার আমরা জানলাম, তো আমাদের লাভ কি? আল্লাহ বলেন, ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম। মাকড়সার দৃষ্টান্ত বলো, মশার দৃষ্টান্ত বলো, মাছির দৃষ্টান্ত বলো, পিঁপড়ার দৃষ্টান্ত বলো, মৌমাছির দৃষ্টান্ত বলো, কোরআনের মধ্যে যখন কোনো দৃষ্টান্ত ইমানদার পেয়ে যায়, সন্দেহ ছাড়া ইমানদার বিশ্বাস করে নেয় আমার আল্লাহ যা বলছে সব সত্য কথা, আমরা মেনে নিলাম। তাহলে মশার কথা আল্লাহ বলছে সত্য, কারণ আমার আল্লাহ বলছে। হাতির কথা যদি আমার আল্লাহ বলে সত্য, আসমানের কথা আল্লাহ বলছে সত্য, সামান্য পিঁপড়ার কথা আল্লাহ বলছে সত্য। আসমান বিশাল, পিঁপড়া ছোট, আমার আল্লাহ বলছে বাস ছোট হোক বড় হোক আল্লাহর সব কথা সত্য। এটা আমাদের ইমানদারদের বিশ্বাস, এটা আল্লাহ বললেন।
আর কাফের, ওয়া আম্মাল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা। যারা বেঈমান, যারা ঈমান আনে না, যারা কাফের, যারা কুফরি করেছে, তারা কয় আল্লাহ এই জাতীয় ছোটখাটো দৃষ্টান্ত দিয়ে কি বুঝাইতে চায়? বলেন নাউজুবিল্লাহ। তো আল্লাহ কি চায়? এই মশার কথা বইলা, মাছির কথা বইলা আল্লাহ কি চায়? আর আমরা ইমানদাররা আল্লাহ মশার কথা বলুক, মশার ডানার কথা বলুক, আর আসমানের কথা বলুক, আমাদের বিশ্বাস আমাদের রব বলছে বাসিরা সত্য কথা। আর কাফেররা কয় ওইগুলা দিয়ে আল্লাহ কি বুঝায়? এখন আল্লাহ কি বলে দেখেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। অনেক মানুষকে আল্লাহ এর মাধ্যমে হেদায়েত দেয়, অনেককে আল্লাহ পথভ্রষ্ট করেন। কাউকে আল্লাহ হেদায়েত দেন, কাউকে আল্লাহ পথভ্রষ্ট করেন। ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, এর দ্বারা বেশিরভাগ পথভ্রষ্ট যাদেরকে করেন তারা হলো ফাসিক, বেঈমান, মুনাফিক। এই মুনাফিকরা কোরআনের বিভিন্ন আয়াতের উপর প্রশ্ন উঠায় আর পথভ্রষ্ট হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। তাহলে মশার চাইতে ছোট কোনো দৃষ্টান্ত যদি আল্লাহ দেয়, ইমানদারদের বিশ্বাস এটা সত্য কিনা? এখন কথা হলো মশার চাইতে ছোট, ফাও কহার অনুবাদ মশার চাইতে বড় হয়। একটা তো মশার চাইতে ছোট জানলাম, আবার এটার অনুবাদ ফাও কহার অনুবাদ মশার চাইতে বড় হয়। দলিল মুসলিম শরীফ একটা হাদিসের কিতাব, এই কিতাবের পঁচিশশো বাহাত্তর নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো বাহাত্তর। আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। এই হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিনায় অবস্থান করতেছেন। দাখালা শাবাবুন মিন কুরাইশিন আলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া হিয়া বিমিনা। একদল কুরাইশের যুবক আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন। ওয়া হুম ইয়াদহাকুন, তারা যখন আম্মাজান আয়েশার কাছে আসছে তারা হাসতেছিল, যুবকরা হাসতেছিল। আম্মাজান আয়েশা প্রশ্ন করলেন, মা ইউদহিকুকুম, কি ব্যাপার তোমরা হাসো কেন? তাই এই অভ্যাসটা কিন্তু আমগো মাঝেও আসে। কি, কেউ যদি কোথাও পড়ে যায়, পিছলা খেয়ে পড়ে যায়, আমরা হাসি হাসি হাসাহাসি শুরু করে দিই। কোনো বেচারা সাইকেল চালায় যাইতেছে, হঠাৎ রাস্তায় পড়ে গেছে, আমরা হাসাহাসি শুরু করি, এরকম হয়। আম্মা জান আয়েশা বললেন, তোমরা হাসো কেন? যুবকরা জবাব দেয়, আম্মা জান খররা ফুলানুন আলা তুনুবি ফুসতাত, অমুক জায়গায় এক ব্যক্তি তাঁবুর রশির মধ্যে পড়ে গিয়েছে, পড়ে যাওয়ার পর কাদাত আইনুহু আও উনুকুহু আন তাযহাবা, তার চোখে অথবা গলার মধ্যে আঘাত খাওয়ার উপক্রম হয়েছে। এটা দেখে আমরা হাসাহাসি শুরু করলাম। তাঁবুর রশির মধ্যে লাগে পড়ে গেছে আম্মাজান, আমরা হাসতেছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, এটা তোমরা কি করলা? আল্লাহ নবী বলেন, মা মিন মুসলিমিন ইউশাকু শাওকাতান ফামা ফাওকাহা, বুঝেন অনুবাদ, কোন মুসলমানের শরীরে যদি কাঁটা বিদ্ধ হয় অথবা ফামা ফাওকাহা এর চাইতে বড় কোনো জিনিস আঘাতপ্রাপ্ত হয়, ফাওকাহার অনুবাদ যে বড় হয় এই হাদিস থেকে আমরা জানলাম। আবার আসেন কোরআনে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। ফাওকাহার দুই অনুবাদ, একটা হলো মশার চাইতে ছোট আর একটা হলো মশার চাইতে বড়। মশার চাইতে বড় এই অনুবাদ কোথায় পাইলাম? মুসলিম শরীফের হাদিসের মধ্যে পাইলাম। আল্লাহ নবী বলেন, কারো শরীরের মধ্যে যদি কাঁটা বিদ্ধ হয় অথবা এর চাইতে বড় কোনো জিনিসের আঘাত তার শরীরের মধ্যে লেগে যায়, ইল্লা রুফিআত লাহু বিহা দারাজা, সাথে সাথে ওই মুসলমানের একটা মর্যাদা আল্লাহ বাড়ায়া দেয়। মুসলমান পড়ে গিয়ে ব্যথা পাইছে, তার মর্যাদা বাড়ছে, আর তোমরা হাসো কেন? হাসতেছো? হাসবা না। তাহলে যাই হোক, এই হাদিসে আমি প্রমাণ করতে চাইলাম ফাওকুন শব্দের অর্থ হচ্ছে বড় হয়। তবে আরেকটা জিনিসও শিখলাম আমরা, যে কারো বিপদে হাসবো না আমরা। কোনো মুসলমান বিপদে পড়লে আমরা হাসবো না। হয় কিন্তু দেখবেন অনেক সময় আমরা এই আপনার ওই বৃষ্টি হয়েছে তো রাস্তার মধ্যে পিচ্ছিল, পিচ্ছিল অবস্থায় পড়ে গেছে, হাসি দেওয়া শুরু করছে। তাহলে আর এটা করা যাবে না, ওই বেচারার মর্যাদা বাড়তেছে, আমি আপনি হাসি দিয়ে গুনাহ করলাম। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে কোরআনের ছোট দৃষ্টান্ত এটা কার? কোরআনের বড় দৃষ্টান্ত এটা কার? কোরআনে মশার কথা এটা কার কথা? কোরআনে ব্যাঙের কথা কার কথা? কোরআনে মাছির কথা এটা কার? কোরআনে পিঁপড়ার নামে সূরা আছে এই কথা কার? কোরআনে আনকাবুত মাকড়সা নামে সূরা আছে এটা কার? কোরআনে নামল, কোরআনে নামল পিঁপড়া এই নামে সূরা আছে এই কথা কার? আল্লাহ। বাস আমার আল্লাহ বলছে, এটা বিশ্বাস করতে হবে। তো এইগুলার দ্বারা আল্লাহ কি করেন? কয় ফাসেক যারা, এরা কোরআনের উপর প্রশ্ন তুলবে, পথভ্রষ্ট হবে। আর আমরা ইমানদার যারা, আমরা কোনো প্রশ্ন তুলব না। আমার আল্লাহ বলছে বিশ্বাস করি, আমাদের ইমান আল্লাহ বাড়ায়া দিবেন। এখন ফাসেক কারা? এই ফাসেক দ্বারা উদ্দেশ্য মুনাফিক হতে পারে, মুশরিক হতে পারে, অথবা ইমানদারদের মধ্যে কিছু ইমানদার আছে এরাও হতে পারে ফাসেক। কেমন? ইমানদারদের মধ্যে আমাদের চোখে দেখতে ইমানদার, বাবা মুসলমান, মাও মুসলমান, তিনিও মুসলমান, কিন্তু তিনি কোরআনের কিছু মানে কিছু মানে না, এরকম আছে অনেকে।
এদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন, আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ।
এদের ব্যাপারে আল্লাহ
কোরআনের কিছু মানো আর কিছু মানো না, এটা ইমানদারির পরিচয় না।
কোরআনের কিছু আর কিছু মানো না,
কোরআনের সামান্য অংশ অস্বীকার করলেই কাফের।
কোরআনের অস্বীকার করলেই কাফের।
বলেন, কোরআনের সামান্য অংশ অস্বীকার করলেই কি?
বলেন, কোরআনের অস্বীকার
এই পুরা কোরআন অস্বীকার করা দরকার নাই, কোরআনের একটু অস্বীকার করলেই কাফের।
একটু অস্বীকার করলেই কাফের।
এখন ফাসেক দ্বারা উদ্দেশ্য মুনাফিক, কাফের, আর হলো অনেক মুসলমান দাবি করে কিন্তু কোরআনের কিছু মানে কিছু মানে না, মুনাফিক।
উদ্দেশ্য কাফের। আর অনেক মুসলমান দাবি করে কোরআনের কিছু মানে কিছু মানে না, মুনাফিক।
আরেক দল আছে মুসলমানদের মধ্যে যারা কোরআন বিশ্বাস করে কিন্তু বিধানটা মানতে পারে না, বিশ্বাস করে না, কোরআনের সব সত্য মানে না, এদের হেদায়েতের আশা করা যায়, হেদায়েতের আশা করা যায়।
আরেক দল আছে কোরআন বিশ্বাস করে বিধানটা মানতে পারে না, বিশ্বাস করে না, কোরআনের সব সত্য মানে না, এদের হেদায়েতের আশা হেদায়েতের আশা করা যায়।
ফাসেক শব্দের অর্থ কি?
ফাসিক শব্দের অর্থ কি?
ফাসেক শব্দের একটা অর্থ হুয়াল খারিজু আনিত তাআ, যেই ব্যক্তি আনুগত্য থেকে বের হয়ে যায় তাকেই ফাসেক বলা হয়।
ফাসিক শব্দের একটা অর্থ তাকেই ফাসিক বলা হয়।
যেই ব্যক্তির আল্লাহ বলছে আনুগত্য করো, ইবাদত করো, তো যে আনুগত্য থেকে বের হয়ে যায় তাকেই ফাসেক বলা হয়।
যে ব্যক্তি আল্লাহ যায় তাকেই ফাসিক বলা হয়।
এই জন্য ছোট ইঁদুর, এই যে ছোট ছোট ইঁদুর, যে ইঁদুরগুলো আপনাদেরকে ডিস্টার্ব করে, ঘরে ডিস্টার্ব করে, বিভিন্ন জিনিস ডিস্টার্ব করে, এই ইঁদুরকে বলা হয় ফুয়াইসিকা।
এই যে ছোট ছোট ডিস্টার্ব করে, ডিস্টার্ব করে,
কি বলা হয়?
বলা হয় ছোট ফাসিক।
ছোট ফাসেক। কি ফাসেক? এই ছোট ফাসেক, এটা বলা হয় দুষ্ট ইঁদুর।
বলা হয়
দুষ্ট ইঁদুরকে বলা হয় ফুয়াইসিকা, ছোট ফাসেক।
ছোট ফাসিক।
নাসাই শরীফের এক হাদিসের মধ্যে আছে আঠাইশশো একাশি নাম্বার হাদিস, দুই হাজার আটশো একাশি।
হাদিসের মধ্যে আছে আঠাইশশো একাশি হাজার আটশো একাশি।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, খামসু ফাওয়াসিকা ইউকতুলনা ইকতালনা ফিল হিল্লি ওয়াল হারাম। পাঁচটা ফাসিক প্রাণী আছে, এই ফাসিক প্রাণীদেরকে মক্কা শরীফের ভিতরে যেই জায়গায় হত্যা হারাম, রক্তপাত করা হারাম, ওই জায়গায় তাদেরকে মেরে ফেলা যায় যাচ্ছে।
প্রাণীদেরকে মেরে ফেলা যায়।
রক্তপাত করা যেখানে হারাম, হিল এটাকে হারাম বলা হয়।
এটাকে হারাম।
হারামের একটা এরিয়া আছে কাবা শরীফের পাশে, তো এই জায়গায় রক্তপাত করা জায়েজ নাই।
হারামের কাবা শরীফ
কিন্তু পাঁচ শ্রেণীর দুষ্ট প্রাণী আছে, এদেরকে মারা জায়েজ আছে।
এদেরকে মারা যায়, মারা বাহিরে মারাও যায়, সেখানে মারাও যায়।
এদেরকে ওই জায়গায় মারা কি আছে? এদেরকে বাহিরে মারাও জায়েজ আছে, সেখানে মারাও জায়েজ আছে। এক নাম্বার আল গোরব, কাক। কি বলেন তো আপনারা?
কি বলেন
আবার যে কোনো কাককে মেরে নেন না, এটা ওই জায়গার কথা, মানে দুষ্ট, এরা খুব দুষ্টামি করে।
মানে দুষ্ট,
দুই নাম্বার আল হিদআ, শুকুর, হ্যাঁ শুকুন, ওই জায়গায় ডিস্টার্ব করে।
শুকুর, ওই জায়গায় ডিস্টার্ব করে।
তিন নাম্বার
তিন নাম্বার
আল আনকুর, আল কালবুল আনকুর। কালবুল আনকুর মানে হলো দংশনকারী কুকুর। একটা ভালো কুকুর, একটা দংশনকারী, এটা খালি ডিস্টার্ব করে।
দংশনকারী খালি ডিস্টার্ব করে।
তো ওই জায়গায় যদি এরকম থাকে এটা মারা যায় যাচ্ছে। এটাকে হাদিসে বলা হয়েছে ফাসেক।
হাদিসে বলা হয়েছে
এই কুকুর কি বলা হয়েছে? এই কাককে বলা হয়েছে ফাসেক, এই কুকুরকে বলা হয়েছে ফাসেক।
বলা হয়েছে বলা হয়েছে।
আর একটা কি, রসুল সাল্লাহ শুকন, এটাকে বলা হয়েছে ফাসেক।
আর একটা এটাকে বলা হয়েছে
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এগুলো দুষ্ট, এগুলো অনিষ্ট, এগুলো মানুষের ক্ষতি করে।
এগুলো মানুষের
আল ফারা, আরেকটা হলো ইঁদুর, আরেকটা কি বলেন তো?
আরেকটা আরেকটা
ইঁদুর, এই ইঁদুর এটা খুব ক্ষতি করে। পাঁচ নাম্বার আল আকরব, বিচ্ছু, বিষাক্ত বিচ্ছু, এইগুলা ফাসেক নবীজি বলছেন, এগুলার হত্যা করা জায়েজ আছে।
আকরব বিষাক্ত করা।
এখন দেখেন ফাসেক প্রাণী পাঁচ শ্রেণী, এটা যদি দুষ্টামি করে কাক, শুকুন যদি দুষ্টামি করে, কুকুর যদি দুষ্টামি করে, ইঁদুর যদি দুষ্টামি করে, বিচ্ছু যদি দুষ্টামি করে, হাদিসে এগুলারে ফাসেক বলা হয়েছে।
দেখেন দুষ্টামি করে কাক, যদি দুষ্টামি করে, যদি দুষ্টামি যদি দুষ্টামি করে,
তো হাদিসে দুষ্টামির কারণে এরা যদি ফাসেক হয়, কোনো মুসলমান যদি ইসলামের বিধান না পালন করে অন্যান্য দুষ্টামি করে, সেও ফাসেকের খাতায় নাম উঠাবে।
ফাসিকের খাতায়
সেও কিসের খাতায় নাম উঠাবে? ফাসেক। ইসলামের বিধিবিধান না মানলে সে ফাসেক হয়ে যাবে।
সে ফাসিক।
এখন ফাসেক কারা? আল্লাহ বলেন আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বাদি মিসাকি।
ফাসিক কারা? আল্লাহ।
এক নাম্বার, যারা আল্লাহর সাথে ওয়াদা করার পরেও ওয়াদা ভঙ্গ করে, এরা হলো ফাসেক। আসতেছি আমি কথায়।
আসতেছি আমি কথায়।
দুই নাম্বার, ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসালা, আল্লাহ যা জোড়া লাগাইতে বলছে এটা যারা ছিন্ন করে তারাও ফাসেক। তিন নাম্বার, ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, জমিনের মধ্যে যারা অশান্তি সৃষ্টি করে তারাও ফাসেক। তাহলে এক নাম্বার আল্লাহর ওয়াদা রক্ষা যারা করে না তারা ফাসেক। দুই নাম্বার আল্লাহ যা জোড়া লাগাইতে বলে তারা তা ছিন্ন করে তারাও ফাসেক। তিন নাম্বার জমিনের মধ্যে যারা অশান্তি সৃষ্টি করে তারাও ফাসেক, তারাও কি বলেন তো? ফাসেক। এবার শোনেন, জাফর রহমতুল্লাহ আলাই ঐতিহাসিক তাফসীর কারক, নাম কি বলেন তো?
এবার শোনেন, নাম কি বলতো?
জাফর। উনি বলেন মুনাফিকের বিখ্যাত ছয়টা আলামত আছে।
ছয়টা আলামত।
হয় ওই মুনাফিক যেই মুনাফিকরা দুনিয়ার মধ্যে খুব প্রভাব নিয়ে চলে তাদের ছয়টা আলামত।
ছয়টা আলামত।
তিনি বলেন দুনিয়ার মধ্যে একদল মুনাফিক আছে যারা মানুষের সামনে খুব ভাব নিয়ে চলে, খুব খুব দেমাগ নিয়ে চলে, খুব দেমাগ নিয়ে চলে, তাদের আলামত হলো ছয়টা।
ভাব নিয়ে চলে, দেমাগ নিয়ে চলে, খুব দেমাগ নিয়ে চলে,
জোরে বলেন কয়টা?
ছয়টা।
এক নাম্বার ইজা হাদ্দাসু কাযাবু, তারা কথা বললে মিথ্যা কথা বলে।
মিথ্যা কথা বলে,
দুই নাম্বার ইজা ওয়াদু আখলাফু, তারা যখন ওয়াদা করে ওয়াদা খেলাফ করে।
কথা খেলাফ।
তিন নাম্বার ওয়াইদা তুমিনু খানু, তাদের কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করে। চার নাম্বার ওয়ানাকাদু আহদাল্লাহ, তারা আল্লাহর সাথে যে ওয়াদা করে ওই ওয়াদা তারা ভঙ্গ করে। পাঁচ নাম্বার ওয়াকাতাউ মা আমারাল্লাহ, আল্লাহ যা জোড়া লাগাইতে বলে এটা ছিন্ন করে। ছয় নাম্বার ও আফসাদু ফিল আরদি, দুনিয়ার মধ্যে অশান্তি সৃষ্টি করে। এটা হলো দুনিয়ার মধ্যে প্রভাব বিস্তারকারী মুনাফিকের এই ছয়টা আলামত। যে মুনাফিক ভাবসাব নিয়ে থাকে, এবং আমরাও জানি এটা যে মুনাফিক, সবাই জানে যে এটা ইমানদার নাম দিছে যদিও, যে এটার মধ্যে বাটপার আর কেউ নাই।
জানি এটা যে মুনাফিক, সবাই জানে যে ইমানদার নাম
তো জাফর রহমতুল্লাহ আলাই বলেন যে এটার মধ্যে তোমরা ছয়টা আলামত পেয়ে যাবা। এটা কথা বললে মিথ্যা বলবে, দুই নাম্বার এটা ওয়াদা করলে খেলাফ করবে, তিন নাম্বার এটার কাছে আমানত রাখলে খেয়ানত করবে, চার নাম্বার এটা আল্লাহর সাথে ওয়াদা খেলাফ করবে, পাঁচ নাম্বার আল্লাহ যা জোড়া লাগাইতে বলছে এটা তারা ছিন্ন করবে, ছয় নাম্বার এটা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করবে।
মিথ্যা মধ্যে ফাসাদ।
এটা চিহ্নিত মুনাফিকের ছয় আলামত। কি মুনাফিক? মানে যারা আমরা চিনি।
যারা আমরা চিনি
আরেক দল আছে যাদেরকে আমরা চিনি না, এরা ভয়ে আমাদের সামনে প্রকাশ করে না, হে যে মুনাফিক। এই মুনাফিকের গোপন আলামত হলো তিনটা। বলেন কয়টা? ওই প্রথম তিনটা।
ওই প্রথম দিনটা
ইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে। বুখারী শরীফের তেত্রিশ নম্বর হাদিসে আছে, এটা কথা বললে মিথ্যা বলে।
কথা বললে মিথ্যা,
ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে। ওয়াইদা তুমিনা খানা, এটার কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করে। এটা হলো কে? চুপচাপ মুনাফিক।
চুপচাপ
ও কি করে? চুপে চুপে আপনার সাথে যা বলবে মিথ্যা বলবে, কিন্তু আপনার মনে হবে সত্য কথা, আসলে বলছে মিথ্যা।
আসলে বলছে মিথ্যা।
এ আপনার সাথে ওয়াদা করার পরে এমন ভাবে বলবে, ভাই তুমি আমার দাও দশটা হাজার টাকা দাও, আগামী শুক্রবারে জুমার ঠিক আগে আজানের আগে দিয়ে দেবো, আর শুক্রবার মরার আগে হবে না, শুক্রবার মরার আগে হবে না, এই ওয়াদা খেলাফ, এই চাপ।
দশটা হাজার টাকা দাও, আগে আজান মরার আগে
তিন নাম্বার, এর কাছে যখন আপনি কোনো জিনিস আমানত রাখবেন, মনে হবে এর মতো পিসাব পুরো দুনিয়াতে নাই, রাখার পরে বুঝবেন এ আপনার আর চিনে না।
এর কাছে আমানত রাখবেন, এ আপনারা চিনে না।
তাহলে এগুলো হলো গোপন। আর প্রকাশ্যে যেগুলা, এগুলা মিছা কথাও করবে প্রকাশ্যে, ওয়াদা খেলাফ করবে প্রকাশ্যে, আমানত রাখলে খেয়ানত করবে প্রকাশ্যে। এই আমানতের খেয়ানতের ব্যাখ্যা আর করলাম না, করলে কত মানুষ যে ঢুকবো এটার ভিতরে আল্লাহ ভালো জানে।
আল্লাহ ভালো জানে।
আর হলো আপনার আল্লাহর সাথে ওয়াদা খেলাফ করবে, আর আল্লাহ যা জোড়া লাগাইতে বলছে এটা ছিন্ন করবে, জমিনে অশান্তি সৃষ্টি করবে।
ওয়াদা খেলাফ জোড়া লাগাইতে অশান্তি।
আল্লাহ এই সবগুলা বদ গুণ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে। এবার আসেন আলোচনায় ঢুকি।
এবার আসেন আলোচনায় ঢুকি।
আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ, ফাসিক হলো তারা যারা আল্লাহর সাথে ওয়াদা খেলাফ করে।
ওয়াদা খেলাফ করে
এই ফাসিক দ্বারা উদ্দেশ্য যদি আহলে কিতাবদের মধ্যে যারা কাফের তারা হয়, বুঝেন আহলে কিতাবদের দ্বারা উদ্দেশ্য হলো যাদেরকে আল্লাহ তাওরাত কিতাব দিয়েছেন, তাওরাত কিতাবের মধ্যে লেখা আছে একজন নবী আসবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীর অনুসরণ করবা তোমরা।
তারা হয় বুঝেন, মধ্যে লেখা আছে
তাওরাত কিতাব পড়ার সময় তারা ওয়াদা করছে, হ্যাঁ আল্লাহ ওয়াদা করলাম, মুহাম্মদ নামে নবী যিনি আসবে তারা আমরা মানবো, তার কথা শুনবো, তিনি যা বলবে তা মানবো।
তা
আমাদের নবী আসলেন, আসার পর ঈমানের দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পর আহলে কিতাবদের বেঈমানরা মুনাফিকরা কয় আমরা আপনার কথা মানি না, বলেন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর সাথে ওয়াদা করছে না তাওরাত কিতাবে যে নবী আসলে আমরা মানবো, তাহলে আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করবো। এটা একটা মন দিয়ে শুনেন। দুই, আল্লাহর সাথে আরেকটা ওয়াদা, সেই ওয়াদাটা হলো আমি আপনি এই সবাই আমরা এখানে যারা আছি, আমাদের আত্মাগুলো আল্লাহ বানানোর পর সবগুলাকে একটা জগতে রাখছে, এটার নাম রুহের জগৎ।
আরেকটা ওয়াদা, আমরা এখানে যারা
বলেন কি জগৎ?
ওই জগতের মধ্যে হামান, কারুন, ফেরাউন, সাদ্দাদ, নবী, ইমানদার, বেঈমান, আলী, অলি, আউলিয়া, গাউস, কুতুব সবাই ছিল। এখন আল্লাহ সবার সামনে এসে বলছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? সবগুলো আত্মা একসাথে জবাব দিয়েছে, ক্বালু বালা শাহিদনা, মাবুদ আমরা সাক্ষী দিলাম আপনি আমাদের রব, আমরা আপনাকে রব হিসাবে মেনে নিলাম। রব হিসাবে, রব হিসাবে আমি আপনি আল্লাহকে মানলাম। রুহের জগতে দুনিয়াতে আসার পর ফেরাউন কয় আমি সবচেয়ে বড় রব। ফেরাউন কি কয়? আমি বড় রব। নমরুদ কয় রব আবার কে? ইব্রাহিম নবী কয় রব হলেন তিনি। ফাইন্নাল্লাহা ইয়াতি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব, রব হলেন তিনি যিনি সূর্যকে প্রতিদিন পূর্ব দিক থেকে উঠায়। নমরুদ তুমি যদি রব হও তাহলে সূর্যটা তুমি পশ্চিম দিক থেকে উঠায় দেখাও। ইব্রাহিম নবীকে নমরুদ প্রথমে প্রশ্ন করছে রবকে। ইব্রাহিম নবী বললেন আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, রব হলেন তিনি যিনি জীবন দেয়, যিনি মৃত্যু দেয়। নমরুদ কয় ফানা উহয়ী ওয়া উমীত, আমিও তো জীবন দেই, আমিও তো মরণ দেই। দুই লোক ধরছে, ধরার পর একটারে মারছে, আরেকটারে জেলখানায় ঢুকাইছে। যেটারে মারছে মারার পর কয় দেখো আমি মারলাম, জেলখানায় যেটারে রাখছে রাখার পর কিছুদিন পর ছেড়ে দিয়ে কয় দেখো আমি জীবন দিলাম। মারছে যেটারে মারার পর কয় এই যে আমি মারলাম, আরেকজনকে আমি জীবন দিলাম। মারার নাম আর জীবন দেওয়ার নাম যদি রব হয়, নমরুদ কয় আমিও রব। ইব্রাহিম নবী কয় এটারে থামানোর একটা উপায় আছে। তখনই বললেন ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক, আমার আল্লাহ সূর্য উঠায় পূর্ব দিক থেকে, তুমি যদি রব হও তাহলে তুমি সূর্যটা পশ্চিম দিক থেকে উঠায় দেখাও। ফাবুহিতাল্লাযী কাফার, নমরুদ সাথে সাথে ইব্রাহিম নবীর সাথে হেরে যায়, আর কথায় পারে নাই। তো নমরুদ রুহের জগতে বলছে আল্লাহ আপনি রব, দুনিয়াতে কয় আমি রব। ফেরাউন রুহের জগতে বলছে আল্লাহ আপনি রব। ফেরাউন কয় আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় রব। আমি আপনি আমরা সবাই ওয়াদা করলাম আল্লাহ রব। শুধু তাই নয়, আমি আপনি এই রব বলার মধ্যে ওয়াদা করলাম আল্লাহ আপনি আমার ব্যক্তি জীবনের রব, দুই নাম্বার আপনি আমার পারিবারিক জীবনের রব, তিন নাম্বার আপনি আমার সামাজিক জীবনের রব, চার নাম্বার আপনি আমার অর্থনৈতিক জীবনের রব, পাঁচ নাম্বার আপনি আমার রাষ্ট্রীয় জীবনের রব, ছয় নাম্বার আপনি আমার আন্তর্জাতিক জীবনের রব। আমরা আপনাকে আপনাকে রব মানলাম। আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি ফজরের নামাজের সময়। ছেলের বয়স পঁচিশ তিরিশ বছর, ডাক দিতে গেলে মা কয় ডাক দিও না, রাত তিনটায় ঘুমাইছে। কয়টায়?
এই যে আপনি পারিবারিক জীবনে রব না আল্লাহরে মানছেন, তো ছেলের নামাজ না পড়াইলে কোথায় মানলেন? কথা মনে হয় বুঝেন নাই। ব্যক্তি জীবনে রবকে বুঝলাম, তো আপনি ব্যক্তি জীবনে রব আল্লাহরে মানেন, তাই ফজর নামাজে আসলেন। এখন ছেলেরে ডাক দেওয়াটা এটা কোন রব? পারিবারিক জীবনে। ছেলেরে যে নামাজে ডাকবেন এটা কোন ক্ষেত্রে? পারিবারিক জীবনে। তো ছেলের নামাজে ডাক দিতে গেলে বিবি কয় ডাক দিয়ে না, রাত তিনটায় ঘুমাইছে। তো পারিবারিক জীবনে কোথায় রব মানলেন? আপনার বিবিরে আপনি নামাজের কথা বলেন না, আপনার মেয়েকে আপনি বলেন না, আপনি নিজে নামাজ পড়েন, কপালে দাগও পড়ে গেছে। আপনি ব্যক্তি জীবনে আমার রবকে রব মানতেছেন, পারিবারিক জীবনে মানছেন না। যদি মানেন তো বিবিরেও নামাজ পড়াবেন, যদি মানেন মেয়েকেও বলবেন নামাজ পড়তে, যদি মানেন ছেলেকেও নামাজ পড়তে বলবেন। বরং আপনি টেনশনে থাকেন যে নামাজে ডাক দিলে ছেলেটার স্বাস্থ্যের কোনো ক্ষতি হয় কিনা।